এবার মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করে ফেলল ভ্লাদিমির পুতিনের রাশিয়া। রুশ বাহিনীর সামনে টিকতে পারল না যুক্তরাষ্ট্রের নকশা করা অত্যাধুনিক একটি F-16 যুদ্ধবিমান। ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধের পদক্ষেপের মধ্যেই এমন খবর সামনে এলো, যা পরিস্থিতিকে নতুন করে উত্তপ্ত করে দিল। একই সাথে ট্রাম্পের যুক্তরাষ্ট্র রাশিয়ার ব্যাপারে নমনীয় হয়ে যেই সমাধানের পথ খুঁজছে, তাও বাধাগ্রস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সরাসরি হামলা চালিয়ে এই F-16 যুদ্ধবিমান ভূপাতিত করেছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। আর এই তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা বলছে, এই যুদ্ধ বিমানটি মস্কোর বিরুদ্ধে ব্যবহার করছিল ইউক্রেন, আর এই কারণেই রাশিয়ান বাহিনীর হাত থেকে রেহাই পায়নি এটি। গত বছরের গ্রীষ্মে ইউক্রেনকে চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান সরবরাহ করে পশ্চিমারা। এরপর যুদ্ধের মোড় ঘোরানোর চেষ্টায় সেসব ব্যবহার করে কিয়েভ। কিন্তু যুদ্ধ বিমানগুলো রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনতে পারছে না। এই পরিস্থিতিতে কিয়েভের ব্যবহার করা F-16 যুদ্ধ বিমান ধ্বংস করার ঘোষণা দিল রাশিয়ার সামরিক বাহিনী, যা পশ্চিমাদের দুর্বলতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেনের বিমান বাহিনীর একটি F-16 যুদ্ধবিমান ভূপাতিত করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রোববার মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। তবে পুরো ঘটনার বিস্তারিত জানায়নি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এর সত্যতা আগেই স্বীকার করে নিয়েছে ইউক্রেন, কারণ এর আগে শনিবার ইউক্রেনের বাহিনী জানায় তাদের একটি F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। কি কারণে এই যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে তা খতিয়ে দেখতে একটি আন্তঃবিভাগীয় কমিশন গঠনের কথাও জানায় কিয়েভ। এবার রাশিয়ার কথায় বিষয়টি পরিষ্কার হয়ে গেল। গত কয়েক মাস ধরে পোক্রোভস্ক শহরের দক্ষিণে সবচেয়ে ভয়াবহ লড়াই চলছে। দোনেস্ক অঞ্চলের এই শহরটি দিয়েই মূলত যুদ্ধাস্ত্র সরবরাহ করে ইউক্রেন। এখন রুশ বাহিনীর মূল লক্ষ্য নেভোপাভলিভকা শহর। তারা এখন সেদিকে অগ্রসর হচ্ছে। খেরসনেও জোরদার হামলা চালাচ্ছে মস্কো বাহিনী। রাশিয়ার সেনাবাহিনীর আক্রমণাত্মক অভিযান সম্মুখ সারিতে তীব্র হয়েছে। তবে সাম্প্রতিক হামলার মাত্রা বৃদ্ধি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাহিনীর বসন্তকালীন আক্রমণের সূচনা কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। নাকি এটি যুদ্ধবিরতি আলোচনার মাঝখানে ইউক্রেনকে চাপে ফেলতে নতুন করে এই আক্রমণ চালানো হচ্ছে, তাও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ইউক্রেনের কিয়েভে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসুমের একটি গুদামে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার এই হামলার পর এক্স পোস্টে ভারতে অবস্থিত ইউক্রেনের দূতাবাস দাবি করেছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের কিয়েভে ভারতীয় ঔষধ কোম্পানির গুদামে রাশিয়া হামলা করেছে। এতে গুদামটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতে অবস্থিত ইউক্রেনের দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে।